বালুরঘাটের সাতবারের বিধায়ক, রাজ্যের প্রাক্তন কারা ও সমাজ কল্যাণ মন্ত্রী বিশ্বনাথ চৌধুরীর প্রয়াণে নেমে এলো শোকের ছায়া। শনিবার সকাল 6টা 45 মিনিটে প্রাক্তন মন্ত্রীর প্রয়াণ ঘটে কলকাতার এসএসকেএম হাসপাতালে। এরপর বিধানসভা সহ বিভিন্ন জায়গায় প্রাক্তন মন্ত্রী তথা বাম নেতার প্রতি শ্রদ্ধা জানানোর পর রবিবার সকালে বালুরঘাটের দক্ষিণ দিনাজপুর জেলা আরএসপি কার্যালয়ে বিশ্বনাথ চৌধুরীর প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। মৃত্যুকালে বিশ্বনাথ চৌধুরীর বয়স ছিল 82 বছর। বেশ কিছুদিন ধরে তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে কলকাতার একটি বেসরকারি হাসপাতাল ও পরে এসএসকেএমে ভর্তি ছিলেন। সেখানেই তার শনিবার প্রয়াণ ঘটে। প্রয়াত বিশ্বনাথ চৌধুরী আমৃত্যু আরএসপি দলের সদস্য ছিলেন। 1977 সালে বালুরঘাট বিধানসভা থেকে আরএসপি দলের হয়ে তিনি প্রথম বিধায়ক নির্বাচিত হন। এরপরে 1987 সালে তিনি রাজ্যের কারা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী হন। তারপর থেকে বামফ্রন্ট সরকার যতদিন ক্ষমতায় ছিল ততদিন তিনি এই পদে অধিষ্ঠিত ছিলেন। 2011 সালের নির্বাচনে তিনি হেরে গেলেও 2016 সালের বিধানসভা নির্বাচনে বালুরঘাট থেকে তিনি পুনরায় জয়ী হন। 2021 সালের বিধানসভা নির্বাচনে বার্ধক্যজনিত অসুস্থতার কারণে তিনি আর প্রতিদ্বন্দ্বিতা করেননি। রাজনৈতিক ভেদাভেদ ভুলে ডান বাম সকল দলের নেতাকর্মীরাই তাকে শ্রদ্ধা জানাচ্ছেন।
পেছন দিক দিয়ে ছোট গেট দিয়ে আপনারা বেরিয়ে আসুন, তাহলে পরে শ্রদ্ধা অনুষ্ঠানের প্রাক্তন কেন্দ্রীয় সংগঠন কমিটির সদস্য, দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির সম্পাদক কমরেড বিশ্বনাথ চৌধুরী গতকাল আমাদের শ্রদ্ধা অনুষ্ঠান শুরু হয়েছে। শ্রদ্ধা অনুষ্ঠানে আমরা আমাদের ভলেন্টিয়ারদের বলছি, আপনারা লাইনটা মেনটেন বামফ্রন্টের বিশিষ্ট নেতা, আরএসপি দলের রাজ্য সম্পাদক ও বর্তমান
কমরেড বিশ্বনাথ চৌধুরী দক্ষিণ দিনাজপুর জেলায়, বিশেষ করে বালুরঘাটে তিনি যথার্থই জননেতা ছিলেন। ফলে ওর মৃত্যু যতই পরিণত বয়সে হোক, মৃত্যুটা আমাদের কাছে অত্যন্ত দুঃখবহ এবং আমাদের কাছে একটা বড় শূন্যতার সৃষ্টি হলো, যে শূন্যতা প্রাথমিকভাবে বালুরঘাটের কমরেডদের পূরণ করতে হবে, যে আরো বেশি বেশি করে এখানে আমাদের মনোনিবেশ করতে হবে, আমাদেরও সবাইকে বারবার আসতে হবে এবং এসে এখানকার সংগঠনকে বিশ্বনাথ চৌধুরী যেই স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নের অনুকূলে আমাদের হাঁটার চেষ্টা করতে হবে।